হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে দেখাবো আপনার ইউটিউব ভিডিওর জন্য খুব সহজে AI দিয়ে কিভাবে Thumbnail তৈরি করবেন। এমনিতে Thumbnail তৈরি করার জন্য অনেক খাটাখাটি করতে হয় এবং দু চারটা অ্যাপসে দৌড়াদৌড়ি করতে হয়। তো আজকে ভিডিওতে খুব সহজে AI দিয়ে তৈরি করা শেখাবো। তো ফার্স্ট যেটা করবেন সেটা হচ্ছে আপনার টপিক অনুসারে ইউটিউবে সার্চ করে দিবেন অ্যান্ড যে কোনো কারোর ভিডিওর থাম্বনেলটা ডাউনলোড করে নেবেন বা স্ক্রিনশট করে নেবেন। তো আমি একটা করে নিচ্ছি। তো আমি এই থাম্বনেলটা স্ক্রিনশট করে নিয়েছি। দেন এখন চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর এখানে সিম্পলি remeka.ai লিখে সার্চ করে দিব। তো দেওয়ার পর প্রথমে যে ওয়েবসাইটটা আসবে সেখান থেকে প্রথমে ফেসটা সোয়াপ করে নিব। তো ফটো ফেস সোয়াপে ক্লিক করব, দেন আপলোড ফটো অ্যান্ড আমার ফটো একটা দিয়ে দিব। ফটোটা আপলোড হওয়ার পরে নিচে V1 মডেলে ক্লিক করে দিব। তো এখানে ফটোটার ফেস সোয়াপ হয়ে যাবে। তো একটু অপেক্ষা করব। তো আপনারা দেখতেই পাচ্ছেন ফেস সোয়াপের পর ফটোটা তৈরি হয়ে গেছে। তো এখন আমি সিম্পলি ফটোটা ডাউনলোড করে দেবো। তো ডাউনলোড করে নিচ্ছি। ফটোটা ডাউনলোড হয়ে গেলে এবারে চলে যাব আমরা জেমিনি অ্যাপ্লিকেশনে। তো জেমিনি আপনারা প্লে স্টোর থেকে আগে ডাউনলোড করে নেবেন। তো জেমিনিতে আসার পর ছবিতে ক্লিক, ছবি সিলেক্ট করে নেবেন, দেন অ্যাড ফটোতে ক্লিক করে আপনি ডাউনলোড করা ফটোটা অ্যাড করে দিবেন। তো এতটুকু করার পরে এখান থেকে আমরা আপনাদের নিজেদের ইচ্ছে মতো মডিফাই করে নেবেন আপনার থাম্বনেলটাকে। তো আমি এখানে লিখতেছি রোবটটা রিমুভ করে দিন। তো রোবট রিমুভ করে দিন লিখে দিলাম। তো দেখেন থাম্বনেল থেকে রোবটটা এরা রিমুভ করে দিবে। তো দেখতে পাচ্ছেন আগেরটা থেকে পরেরটা কতটা সুন্দর লাগতেছে। দেন রোবট মুছে দিয়েছে। তো আমি এবারে লিখতেছি শার্টের কালারটা চেঞ্জ করে দিন। তো আমি এটা লিখে দিয়েছি। তো তখন নিচে ফটোটা জেনারেট হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ছবি থেকে আমার শার্টের কালারটা পরিবর্তন করে দিয়েছে। অ্যান্ড আপনারা যদি এখানে টেক্সট পরিবর্তন করতে চান তো আপনারা সেটাও করে নিতে পারেন। তো এইভাবে আপনারা খুব সহজে একটা Thumbnail তৈরি করে নিতে পারবেন কোনো খাটাখাটি ছাড়াই। তো অবশ্যই ভিডিওটা কাজে আসবে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করতে পারেন। তো যখন আপনার থাম্বনেলে সব কিছু পরিবর্তন হবে তো তখন ইউটিউব কোনোভাবে আপনাকে আর স্ট্রাইক বা কপিরাইট ক্লাইম দিতে পারবে না। তো আপনারা ঠিকঠাকভাবে দেখে নেবেন।